আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফেসবুকে অ্যাড রান করার সময় অডিয়েন্স টার্গেটিংয়ের এমন একটা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব, যে স্ট্র্যাটেজিটা ফলো করলে আপনাদের পার সেলের খরচ 32% পর্যন্ত কমে যাবে। এটা একটা মেটা সাজেস্টেড স্ট্র্যাটেজি এবং এই স্ট্র্যাটেজিটা একটা প্রুভেন স্ট্র্যাটেজি এবং আমি নিজেও আমার ক্লায়েন্টের জন্য এই স্ট্র্যাটেজিটাকে টেস্ট করেছি। এই বিষয়টা ঠিক এরকম যে আমি যদি একটু সামারাইজ করি, আপনার যে অডিয়েন্স, আপনি মিনিমাম 20 লক্ষ লোককে টার্গেট করবেন, মানে হচ্ছে set your audience to reach at least 2 million people. 2 million মানে হচ্ছে 20 লক্ষ লোক, হ্যাঁ? এখানে ওইটাকে টার্গেট করতে হবে আপনি যখন অডিয়েন্সকে টার্গেট করবেন। তারপরে শুধুমাত্র এইজ, জেন্ডার আর লোকেশন, এই তিনটাকে টার্গেট করবেন। আমরা যে নর্মালি যেটা করি যে একদম ডিটেল ধরে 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 টার্গেটিং করি, ওইভাবে আমরা টার্গেটিং করবো না। হ্যাঁ, জাস্ট এইজ, জেন্ডার আর লোকেশন টার্গেট করবো। আর কাস্টম আমার অডিয়েন্স ওভারল্যাপিংটা, এই বিষয়টা ঠিক এরকম ইউজ করার জন্য আমি একটা অ্যাডসেট টার্গেট করবো। আমার অ্যাড ক্রিয়েটিভ বা অ্যাডস ডিফারেন্ট হতে পারে বা তিনটা চারটা হতে পারে, মাল্টিপল হতে পারে, কিন্তু আমি একটা অ্যাডসেট রাখবো।